বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Unique Hardware থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেগুলো হচ্ছে মিনি ওয়েল্ডিং মেশিন, যেগুলোর সাথে আপনারা আগে থেকে সুপরিচিত এবং আপনাদের ওয়ার্কশপের মধ্যে নিত্যদিনের যে প্রয়োজনীয় জিনিসটা সেটা হচ্ছে ছোট ওয়েল্ডিং মেশিন বা মিনি ওয়েল্ডিং মেশিন। আপনারা আগে যে কাজগুলো করতেন ওয়ার্কশপের মধ্যে বলেন বা সাইডে যে যে কাজগুলো করতে হয় সেগুলোর মধ্যে বড় ওয়েল্ডিং মেশিনগুলো নিলে আপনাদের যে সমস্যার সম্মুখীন হতো সেটা হচ্ছে বড় ওয়েল্ডিং মেশিনগুলো হচ্ছে ক্যারি করতে অসুবিধা। সবচেয়ে বড় সমস্যা যেটা সেটা হচ্ছে আপনারা ওগুলো প্রাইস বেশি। তো প্রাইস কমের মধ্যে আমরা আপনাদের জন্য যে জিনিসগুলো নিয়ে আসছি একবার স্বল্প মূল্যে আপনাদের বাজেটের ভিতরে যে জিনিসটা বলা যায়, আপনাদের একবার বাজেটের ভিতরে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা আপনাদেরকে যে ওয়েল্ডিং মেশিন দেবো, ছোট welding machine, mini welding machine. আমার এখানে পাঁচ সাতটা মেশিন রাখা আছে। আপনারা আগে যে কাজগুলো করতেন বাইরে বা সাইডে, বিশেষ করে আপনারা যখন ওয়ার্কশপের বাইরে কোনো জায়গায় যে কাজ করতে হয় তখন দেখা গেছে ছোট ওয়েল্ডিং মেশিন গুলো না থাকার কারণে বড় ওয়েল্ডিং মেশিন গুলো নিতে হয়। তো বড় ওয়েল্ডিং মেশিন গুলো নিতে এগুলো ক্যারি করতে অনেক অসুবিধা হয়। আমি সাপোজ আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার এই যে ওয়েল্ডিং মেশিন গুলা, এগুলো কিন্তু অনেক ওয়েটি মেশিন। বাংলাদেশের সর্বপ্রথম, আমাদের বাংলাদেশের সর্বপ্রথম যে ওয়েল্ডিং মেশিনটা শুরু হয় এটা এই জিনিসটা দিয়ে শুরু হয়। এই জিনিসগুলো অনেক ওয়েটি মেশিন, এক একটা মেশিন ওয়েট হচ্ছে আপনার চোদ্দ থেকে আঠারো কেজি। তো এই জিনিসগুলো যখন আপনার ওয়ার্কশপের ছেলেরা যখন কাজ করতে যায় তখন এই জিনিসগুলো যখন একটা জায়গাতে আর একটা জায়গায় ক্যারি করতে হয় তখন একটা অটো ভাড়া করতে হয়, দুইজন লোক লাগে, দুনিয়ার ঝামেলা সবকিছু মিলে এই জিনিসগুলো ক্যারি করতে অসুবিধা। আমি মনে করি এগুলা যেহেতু আগে ছিল, আগের দিন শেষ, এখন আপডেট সবকিছু। আপনারা যেহেতু কাজ আরো দ্রুত করতে পারেন, আপনাদের কাজে যেহেতু ব্যাঘাত না ঘটে, আর এই জিনিসগুলো চিন্তা করে আমাদের এই সার্কিট মেশিন গুলো আনা হয়েছে। এগুলো অনেক হালকা মেশিন, এই যে দেখেন, এই যে হালকা, একবার হালকা মেশিন এগুলো। তো এগুলো এই সার্কিটের মেশিনের মধ্যে যদি আপনারা বড় কোনো মেশিন চান তাও আমাদের কাছে পাবেন, আর যদি ছোট কোনো মেশিন চান তাও আমাদের কাছে পাবেন। আর আপনাদের কাজের যেহেতু সুবিধা, কাজ যেহেতু আগায় যায়, ওই জিনিসটা চিন্তা করে মিনি ওয়েল্ডিং মেশিন যেগুলো হচ্ছে কাঁধে নিয়ে কাজ করা যায়, দেখেন এগুলো পিতা দেওয়া আছে। আপনারা যখন একটা বিল্ডিং এর কাজ করার পর যখন উপরে গ্রিল লাগাতে যান বা ছাদের মধ্যে রেলিং লাগাতে যান তখন দেখা গেছে পাঁচতলা, সাততলা, দশতলা, বারোতলা যে উপরে যে বিল্ডিং গুলা, এগুলোর মধ্যে কিন্তু বড় ওয়েল্ডিং মেশিন বা এই ওয়েল্ডিং মেশিন দিয়ে কাজ করা কোনোভাবে পসিবল না। তো আপনাদের ওই জিনিসটা চিন্তা করে আমরা এই ছোট মেশিন গুলো আনছি। তো আমি এখন আপনাদেরকে এগুলোর যে সম্বন্ধে যে জিনিসটা বলতে চাচ্ছি, যে কোনো জিনিস কিনবেন দোকানদারের সাথে ফ্রেন্ডলি আলোচনা করবেন। আপনার যেহেতু আপনার যে অনুযায়ী কাজ লাগবে দোকানদার ওই অনুযায়ী মাল দিবে আপনাকে। আপনার দশ নম্বর রড গালাবেন না বারো নম্বর রড গালাবেন, দোকানদারকে সবকিছু খোলামেলা ফ্রেন্ডলি বলবেন, দোকানদার আপনাকে ভালো একটা মাল দেওয়ার চেষ্টা করবে। আমার পরামর্শ হচ্ছে আপনারা যখন মাল কিনবেন তখন যে জিনিসগুলো কিনবেন এগুলো দেখে শুনে কিনবেন, এগুলা বুঝে শুনে কিনবেন। একটা মেশিন কিনলে সব সময়ের জন্য কিনবেন, সব সময় ব্যবহার করার জন্য কিনবেন। আজকে কিনবেন কালকে মেশিনগুলা ব্যবহার করবেন, ওই জিনিসটা চিন্তা করে কিন্তু কেউ মেশিন কিনে না। একটা জিনিস কিনে সবাই চায় দুই চার বছর সুন্দরভাবে কাজ করার জন্য। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের সার্কিট যে অয়েলিং মেশিন গুলো সেগুলো হচ্ছে দুইটা কোয়ালিটির, একটা হচ্ছে মোসফেটের, একটা হচ্ছে আইজিবিটি। তো আমাদের এই মেশিনগুলো হচ্ছে মোসফেট আর আইজিবিটি দুটোটা কম্বাইন করা। যেগুলো হচ্ছে দামি মেশিন গুলো, এগুলো হচ্ছে মোসফেটের মেশিন। এই যে মোসফেট আর আইজিবিটি যে পার্থক্যটা সেটা কিন্তু সব ওয়েল্ডার বোঝে না, এবং কি সব দোকানদার বোঝে না। এটা মাইন্ড করে না, কিন্তু অনেক দোকানদার কিন্তু এই জিনিসটা বোঝে না। মনে করে একটা মানুষ ওয়েল্ডিং মেশিন চাইছে ওনার একটা বুঝাই দিয়ে দিই, এটা কিন্তু ঠিক না। আপনার যখন যে কাজ অনুযায়ী যে মেশিনটা লাগবে ওইটা দেওয়াটা হচ্ছে একটা প্রকৃত দোকানদারের স্বভাব বা একটা প্রকৃত দোকানদারের একটা ব্যবসায়িক পলিসি। তো আপনার যে কাজ অনুযায়ী যে মেশিন লাগবে আমরা চেষ্টা করবো আপনাকে সেই মেশিনে দেওয়ার জন্য। আর আপনাদেরকে বলতেছি কাস্টমার ভাইয়েরা, আপনারা আমাদেরকে খোলামেলা সবকিছু বলবেন, আমরা আপনাদেরকে ওই অনুযায়ী মেশিনটা দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আপনি একটা মেশিন থেকে আল্লাহর রহমতে ভালো একটা সার্ভিস পান। তো এখন এই যে স্মার্ট টেক মেশিনটা, এটা কিন্তু খুবই ওয়েট একটা মেশিন, এটাও কিন্তু মিনি ওয়েল্ডিং মেশিন আর এটাও কিন্তু মিনি ওয়েল্ডিং মেশিন। এটা কিন্তু অনেক ওয়েট, ওয়েট একবারে হালকা, এটা পাতলা ওয়েল্ডিং মেশিন। তো এই জিনিসটা হচ্ছে মোসফেটের মাল, এটা হচ্ছে অনেক হেভি মাল। তারপর লায়নের মেশিন, এটা মিনি দেখা যায় কিন্তু একটা কথা আছে না, কাঁচা মরিচের জাল বেশি, এই মেশিনটা কিন্তু সেম সেরকম কাজ করবে। এটা ওয়েট এই মেশিনটা কিন্তু ওয়েট অনেক, এটা দেখা যায় ছোট কিন্তু এটা ওয়েট অনেক। আমার কাছে যদি স্কেল থাকতো আমি একটু বার আপনাদেরকে স্কেল দিয়ে দেখাচ্ছি। আর আপনারা যদি মানে রিজনেবল প্রাইসের মধ্যে কোনো মেশিন চান তাহলে আপনারা এই মেশিনটা নিতে পারেন। এটা হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, কিন্তু এটা দিয়ে দশ নম্বর বারো নম্বর দুইটা রডে গলবো। আমি আপনাদেরকে এখন এই রডগুলো গালায় দেখাবো, সবগুলা মালের রড আমি গালায় দেখাবো কোনটা কিভাবে কাজ করতে হয়, কোনটার পারফরমেন্স কেমন। আর এটা হচ্ছে এ ওয়ান কোম্পানি, এটাও কিন্তু খুবই ভালো মাল। এই যে দেখেন এ ওয়ান কোম্পানি, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার দুইশো এম্পিয়ার, দুইশো দশ এম্পিয়ার, এটা কিন্তু দুইশো দশ এম্পিয়ার অ্যাকুরেট এম্পিয়ার। আর একটা হচ্ছে আপনারা এই যে লায়ন কোম্পানি, এটা হচ্ছে আড়াইশো এম্পিয়ার। এখন অনেকে বলতে পারে ভাই বাজারে যে বড় মেশিন গুলো আছে এগুলো হচ্ছে চারশো এম্পিয়ার পাঁচশো এম্পিয়ার। আমি বলি বাজারে যে নর্মাল চারশো এম্পিয়ার পাঁচশো এম্পিয়ার যে মেশিন গুলো, এই মেশিন গুলোর থেকে হান্ড্রেড পার্সেন্ট যদি আমার এই মেশিনটার এই মেশিনটা ভালো না হয় তাহলে আপনারা টাকা দিয়ে মাল ফেরত নিয়ে যাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কারণ এটার উপরে লেখা থাকা আর মালের ভিতরের পারফরমেন্স কিন্তু এক জিনিস না। আপনি যদি বলেন আমি এটার মধ্যে একশো পঁয়ত্রিশ জায়গা আড়াইশো জায়গা চারশো লিখে দিতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু এই জিনিস দেখেন এই জিনিসটার মধ্যে কত লেখা, তিনশো লেখা আছে। তারপর হচ্ছে এই জিনিসটার মধ্যে চারশো লেখা আছে। একটা বড় অয়েলিং মেশিনে চারশো লেখা থাকে, এই মেশিনটার মধ্যে চারশো লেখা, এটা কোনো মানই হয় না। কারণ এটা আপনাদেরকে আমরা জাস্ট আমরা দোকানদার হিসাবে আপনার যেহেতু একটা ভালো মাল পান ওই হিসাবে আমরা বুঝে চেষ্টা বলার চেষ্টা করি। তো আমরা এগুলা আড়াইশো এম্পিয়ার মেশিন দিয়ে আপনারা দশ নম্বর বারো নম্বর দুইটা রডে গালাতে পারবেন। তো আমি এখন রডগুলা মেশিনগুলো এখন চেক করে দেখাবো। আমার লায়ন কোম্পানি অরিজিনাল মেশিন, যে কোনো সিরিজের যে কোনো মেশিন আমাদের কাছে পাবেন। আমি এখন জাস্ট আপনাদের সামনে আড়াইশো এম্পিয়ার মিনি অয়েলিং মেশিনটা উপস্থাপন করতেছি। এটা কিন্তু দশ নম্বর বারো নম্বর দুইটা রডে গলবে। এটা হচ্ছে আড়াইশো এম্পিয়ার মিনি মিনির মধ্যে, আর হচ্ছে স্মার্ট টেক কোম্পানি। আমি আমি এখন আপনাদেরকে এগুলো সবগুলো রড গালায় দেখাবো কোনটার পারফরমেন্স কেমন। এটা একবারে কাঁধে নিয়ে কাজ করবেন, একবারে পকেটে রেখে কাজ করবেন। সুন্দর একটা কিউট একটা মেশিন কিন্তু। এই যে আমি এখানে দেখাচ্ছি, দেখেন জ্বালাই, এই দেখেন কি কাছে একবারে টানা আপনার রড গালাবেন এটা দিয়ে, একবারে টানা মোমের মতো রড গলবে, একবারে মুড়ি পানির মতো গলতেছে। দেখেন একটা রড পুরোপুরি শেষ করলে কোনো ব্যাপার না। এই দেখেন এটা কিন্তু ছোট অয়েলিং মেশিনটা, মিনি অয়েলিং মেশিনটা দেখেন। এই যে আপনারা যদি এই মেশিনগুলো নিতে ইচ্ছুক থাকেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমি এখন অন্য একটা মেশিন চেক করে জ্বালাই করে দেখাচ্ছি, দেখেন কি মোমের মতো গলতেছে, একবারে স্মুথলি আপনি যেভাবে ইচ্ছা একবারে খুবই প্রেসার দিয়ে কাজ করতে পারবেন দিয়ে, একবার মোমের মতো রড গলতেছে দেখেন।
আপনারা ভাবতে পারেন এটা কোনো বড় ওয়েল্ডিং মেশিন, এটা কোনো বড় ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে ছোট মিনি ওয়েল্ডিং মেশিন। এই যে মাত্র এই মেশিনটা দিয়ে জ্বালাইটা করছি, এখন যে জ্বালাইটা দেখছেন এটা এই মেশিনটা দিয়ে করছি। তো আপনারা যদি এই মেশিনগুলো নিতে ইচ্ছুক থাকেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বড় কোনো ওয়েল্ডিং মেশিন দিয়ে কিন্তু আমি এখন জ্বালাইটা করি না, আমি ছোট ওয়েল্ডিং মেশিন দিয়ে করছি, মিনি একটা ওয়েল্ডিং মেশিন। এটার কতটুকু পাওয়ার কতটুকু কি এটা আপনারা এখন নিজেরাই সরাসরি দেখছেন। তো আপনারা যদি চান আমাদের থেকে মেশিনগুলো পারচেস করতে পারেন। আর যদি আমাদের দোকানের ঠিকানা জানতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর। আপনার আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার আসবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার আসার পরে নবাবপুর রোডে ঢুকবেন হাতের বাম পাশে। নবাবপুর রোডে ঢুকার পরে দুই মিনিট হাঁটবেন, হাঁটার পরে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক পড়বে, ডাচ বাংলা ব্যাংকের অপোজিট হচ্ছে আমাদের দোকান। তারপরে যদি আমাদের দোকান বের করতে অসুবিধা আপনাদের, আমাদের বিডি স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। ঢাকা এবং ঢাকার বাইরে কেউ যদি মাল নিতে ইচ্ছুক থাকেন, আমাদের মাল নেওয়ার সিস্টেম যেটা সেটা হচ্ছে আপনারা এখানে যে কোনো মাল নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স দেওয়ার পরে যে কোনো মাল নেবেন, সেটা হচ্ছে যে মাল নেবেন ওই মালের উপরে যে দাম থাকবে ওই দামের পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন। অ্যাডভান্স দেওয়ার পরে বাকি টাকা হচ্ছে মাল হাতে পাওয়ার পরে যে মাল ছবিতে দেখাইছি, যে মাল ভিডিও কলে দেখাইছি, সেম টু সেম মাল হলে মাল রিসিভ করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।